পৃথিবীর অন্যতম একটি আশ্চর্য হলো পিরামিড। পিরামিডের অনেক কথাই মানুষের কাছে অজানা। আজকে এই ভিডিওটিতে পিরামিড সম্পর্কে আলোচনা করব। পৃথিবীর সাতটি আশ্চর্যের মধ্যে সবথেকে প্রাচীন ও সবথেকে রহস্যময় আশ্চর্য হলো এই পিরামিড। পিরামিডের মধ্যে লুকিয়ে আছে অনেক রহস্য, যেগুলি সাধারণ মানুষের কাছে অজানা। পিরামিডগুলো মাটি থেকে প্রায় চারশো আশি ফিট উপরে অবস্থিত। প্রায় চার হাজার পাঁচশো বছর আগে পিরামিড বানানো হয়েছিল বলে মনে করা হয়। এই এলাকার টোটাল একশো আটত্রিশটি পিরামিড আছে, যেগুলি বছরের পর বছর ভূমিকম্প ও প্রাকৃতিক দুর্যোগ হওয়ার পরও একই রকম আছে। এত বছর পরেও পিরামিডগুলোর মধ্যে সেরকম কোনো পরিবর্তন হয়নি, এগুলি প্রায় একই রকম রয়েছে। এই পিরামিডগুলোর মধ্যে সবথেকে বড় পিরামিডটির নাম হলো the Great Pyramid of Giza. এই পিরামিড প্রায় তেরো একর জমির সমান। এটির মধ্যে নয়খানা ফুটবল মাঠ ফিট হতে পারে। এই পিরামিডটি তৈরি করতে প্রায় তেতাল্লিশ লক্ষ বড় বড় পাথরের ব্যবহার করা হয়েছিল, যেগুলির মধ্যে বহু পাথরের ওজন প্রায় পঞ্চাশ টন ছিল। এই পিরামিডটির টোটাল ওজন হবে প্রায় ষাট লক্ষ টন, যেটা প্রায় বারোটা বুর্জ খালিফার ওজনের সমান। এই পিরামিডগুলি এত নিখুঁতভাবে বানানো যে প্রত্যেকটি pyramid fifty one point five degree অ্যাঙ্গেলে সেট করা রয়েছে। প্রাচীন মিশরীয় রাজাদের উপাধি ছিল ফেরম। অনেকে বলে পিরামিডগুলির মধ্যে তাদের প্রাচীন রাজা রানীদের দেহ মমি করে রাখা হতো। তাদের মমিগুলির মধ্যে বিশেষ রাসায়নিক পদার্থ ব্যবহার করা হতো, যার ফলে মৃত শরীরে পচন ধরত না এবং বছরের পর বছর সেই দেহগুলো ভালো থাকতো। এই পিরামিডগুলো তৈরি করতে প্রায় কুড়ি থেকে পঞ্চাশ লক্ষ শ্রমিক লেগেছিল। পিরামিডগুলির বাইরেটা চুনাপাথরের লেয়ার ব্যবহার করা হয়েছিল এবং পিরামিড তৈরি করতে গ্রাফাইট পাথর ব্যবহার করা হয়েছিল। পিরামিডগুলো এমন সিস্টেমে তৈরি করা হয়েছিল যে তার ভিতরের তাপমাত্রা সবসময় একই থাকতো। পিরামিড এত নিখুঁতভাবে তৈরি করা যেটা দেখে এখনকার বৈজ্ঞানিকরা অবাক যে কী করে অত প্রাচীন প্রাচীন যুগে কোন টেকনোলজি ব্যবহার করে এই পিরামিড বানানো হয়েছিল। কেউ কেউ আবার বলে বাইরের গ্রহের প্রাণীরা পিরামিড বানিয়েছিল, অর্থাৎ এলিয়েনরা বানিয়েছিল। পিরামিডের আশেপাশে অনেকগুলি স্ট্যাচু দেখা যায়। তাদের মধ্যে সবথেকে রহস্যময় স্ট্যাচু হলো গ্রেট স্ফিংক্স অফ গিজা। এটি লিমস্টোন দিয়ে তৈরি ছিল। এটির উচ্চতা ছিল প্রায় কুড়ি মিটার, অর্থাৎ সিক্সটি সিক্স ফিট, এবং এটির দৈর্ঘ্য প্রায় সেভেন্টি থ্রি মিটার, অর্থাৎ দুশো চল্লিশ ফিট।
এই স্ট্যাচুটি একটা গোটা পাথর কেটে বানানো হয়েছিল। বৈজ্ঞানিক এখনও এই স্ট্যাচু ও পিরামিডগুলোর ওপর রিসার্চ করে যাচ্ছে। কিছু বৈজ্ঞানিক বলেছেন এটি বাইরের কোনো টেকনোলজি বানিয়েছে, যেটা আমাদের থেকে অনেক গুণ উন্নত। তো সায়েন্স এবং ফ্যাক্ট সম্পর্কে এরকম ভিডিও জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।